নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আমরা জানবো আগামী 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ একটি খাবার রয়েছে, সেটা কিন্তু কখনোই গ্রহণ করতে নেই। কারণ শাস্ত্রমতে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ায় আপনারা যদি কোনো কিছু ভালো কাজ করেন, শুভ কাজ করেন, তাহলে ভালো ফল অবশ্যই পাবেন এবং সেই কর্মের ফল কিন্তু অক্ষয় হয়ে থাকবে। অন্যদিকে যদি কোনো ভুল কার্য করে থাকেন, অধার্মিক কার্যে লিপ্ত হন, তাহলে কিন্তু সেই ভুল কর্মের ফলটাও অক্ষয় হয়ে থাকবে, অর্থাৎ পাপের অধিকারী হবেন। অন্যদিকে এমন একটি বিশেষ খাবারের কথা বলবো, সেটি যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন প্রভু নারায়ণ, কৃষ্ণ বা গোপাল ঠাকুরকে নিবেদন করতে পারেন, তাহলে অখণ্ড সৌভাগ্যের লাভ হয়। এছাড়াও এমন একটি বিশেষ খাবারের কথা বলবো, সেটি গ্রহণ করলে এইটুকুনটি জেনে রাখুন, সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। সুতরাং অক্ষয় তৃতীয়া সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদেরকে আমি আজকের এই অনুষ্ঠানে প্রদান করব। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এর ফলে আপনাদের সংসারের কিন্তু মঙ্গল হবে। আচ্ছা দেখুন, প্রথমত যবের উৎপত্তি এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু হয়েছিল এই পৃথিবীতে। এবং আপনারা যদি মা লক্ষ্মী, শ্রী গণেশ ও প্রভু নারায়ণ বা কৃষ্ণ গোপাল ঠাকুর তথা কুবের মহারাজের উদ্দেশ্যে যবের ছাতু এবং কিছুটা পরিমাণ কাটিং মিছরি একত্রিত মিশিয়ে নৈবেদ্য হিসাবে ভগবানকে অর্পণ করেন বা ভোগ নিবেদন করেন, তাহলে এতে প্রভু নারায়ণ অত্যন্ত প্রীত হন এবং লক্ষ্মীনারায়ণ, শ্রী গণেশ এবং কুবের মহারাজের কৃপায় পারিবারিক সুখ, শান্তি, অর্থনৈতিক উন্নতি এবং শারীরিক দিক দিয়ে অত্যন্ত বলতে পারি উন্নতিকরণ ঘটে। এবং এই বিষয়টি অনেকেই কিন্তু জানেন না, আবার অনেকেই কিন্তু জানেন, এবং যারা জানেন তারা কিন্তু প্রত্যেকেই প্রতি বছর এই উপায়টা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন করে থাকেন। এর ফলে সাংসারিক জীবনে অত্যন্ত বলতে পারি মঙ্গল সাধন হয়। তবে হ্যাঁ, যে ছাতুর ভোগ এবং কাটিং মিছরি আপনারা ভগবানকে নিবেদন করবেন, সেটি কিন্তু অবশ্যই পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর সেটা পরিবার বর্গের সকলের সাথে ভাগ করে সেই ভোগ কিন্তু অবশ্যই গ্রহণ করবেন। তবেই কিন্তু জীবনে সফলতা আসবে এবং অখণ্ড সৌভাগ্য লাভ হবে এবং এই পুণ্য অর্জন সারা জীবনের জন্য অক্ষয় হয়ে থাকবে। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন একটি অমৃত খাবার রয়েছে, সেটি কিন্তু আমাদের সকলের সেবন করা উচিত এবং সেটি হলো যবের ছাতু। যদি যবের ছাতু আপনারা আপনাদের এরিয়ার মধ্যে, এলাকার মধ্যে না পান, সেক্ষেত্রে যে কোনো ছাতু, যেমন ধরুন গমের ছাতু, বুটের ছাতু, যেরকমই ছাতু হোক না কেন আপনারা কিন্তু এই দিন গ্রহণ করতে পারেন। এতেও কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয় এবং শরীর স্বাস্থ্য অত্যন্ত বলতে পারি ভালো থাকে। এবং শাস্ত্র মতে এই দিন যবের ছাতু গ্রহণ করাকে অমৃত হিসাবে গণ্য করা হয়। কারণ এই ধরাধামে, এই পৃথিবীতে পুনরায় বলছি, অক্ষয় তৃতীয়ার দিনই যবের উৎপত্তি ঘটেছিল। সুতরাং প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই দিন একটু হলেও যবের ছাতু প্রত্যেককেই গ্রহণ করবেন। যদি এভেলেবেল না থাকে এই যবের ছাতু, তাহলে আমি পুনরায় বলছি, যে কোনো ছাতু আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন, বুটের হোক, গমের হোক, যে কোনো ছাতু গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, চেষ্টা করবেন যবের ছাতুটি গ্রহণ করার। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যাদের ধরুন সুগার বা ডায়াবেটিস রয়েছে, তারা কিন্তু ছাতুর মধ্যে চিনি না দিয়ে অল্প করে আখের গুড় মিশিয়েও কিন্তু এটি গ্রহণ করতে পারেন, সেবন করতে পারেন। শুধু তাই নয়, এই ছাতু গ্রহণ করলে কুবের মহারাজ, লক্ষ্মীনারায়ণ, শ্রী গণেশ ঠাকুর অত্যন্ত অত্যন্ত বলতে পারি প্রীত হন, প্রসন্ন হন সেই জাতক জাতিকাদের উপর, তথা সেই ব্যক্তির জীবনে অর্থনৈতিক উন্নতি, শারীরিক দিক দিয়ে উন্নতি যথেষ্টভাবে লক্ষণীয় হয়, উন্নতি হয়। সুতরাং অবশ্যই প্রত্যেকেই কিন্তু ছাতু এই দিন গ্রহণ করবেন অক্ষয় তৃতীয়ার দিন। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দিব যে অক্ষয় তৃতীয়ার দিন কোন খাদ্যগুলি গ্রহণ করা আমাদের উচিত নয়, একেবারেই অনুচিত, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এগুলো গ্রহণ করলে কি হয়, সাংসারিক জীবনে বলুন, আপনার অর্থনৈতিক জীবনে বলুন, দাম্পত্য জীবনে বা কর্মক্ষেত্রে অত্যন্ত একটা নেগেটিভ প্রভাব পড়ে, বাজে একটা প্রভাব পড়ে। সুতরাং কোন খাবারগুলো খেতে নেই সেগুলো আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি, আপনারা অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আচ্ছা দেখুন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু আমিষ আহারের মধ্যে পড়ে যাচ্ছে। এইরূপ আমিষ আহার কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করবেন না, কোনোভাবেই আমিষ আহার গৃহে রন্ধন করবেন না, গ্রহণ করবেন না। এবং তার সাথে কোনো প্রকারের মদ্যপান, নেশা জাতীয় দ্রব্য লাইক বিড়ি, সিগারেট, পান, গুটখা, এইরূপ নেশা জাতীয় কোনো দ্রব্য কিন্তু আপনারা গ্রহণ করবেন না। শুধু তাই নয়, যদি ভাবছেন যে বাইরে কোথাও গিয়ে, এরকম প্রশ্ন আমার কাছে আসে যে আমরা ঘরে না খেয়ে যদি বাইরে কোথাও খাই তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে কি? অবশ্যই আপনারা বাইরেও খাবেন না, ঘরেও খাবেন না। আমিষ আহার বা কোনো অ্যালকোহল জাতীয় নেশাদ্রব্য কিন্তু কোথাও আপনারা কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন কোথাও গিয়েও খাবেন না, নিজের ঘরেও খাবেন না। যদি ভাবেন এমনটা যে বাইরে খেলে কোনো অসুবিধা নেই, এটা কিন্তু ভুল, এগুলো অনুচিত কর্ম। এবং গৃহের মধ্যে কোনো প্রকারের আমিষ রন্ধন পর্যন্ত এই দিন করবেন না। দেখুন, আর একটা বিষয় বলে দিই, অনেকেই কিন্তু পোড়া জাতীয় খাবার খেতে অত্যন্ত পছন্দ করেন, যেমন ধরুন বেগুন পোড়া, টমেটো পোড়া। তো সেক্ষেত্রে বলবো যে এই পোড়া জাতীয় খাবারও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করবেন না। এছাড়াও যে কোনো তেতো জাতীয় খাবার অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু গ্রহণ করতে নেই, নতুবা কিন্তু জীবনে চরমভাবে দুর্ভাগ্য নেমে আসতে পারে। শুধু অক্ষয় তৃতীয়া কেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে, কোনো শুভ কর্মে পোড়া জাতীয় খাবার বা তেতো জাতীয় খাবার কিন্তু খাওয়াটা উচিত নয়, এতে সমস্যা সৃষ্টি হয়। এছাড়াও আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবেই কেক জাতীয় খাবার খাবেন না, কারণ আমরা প্রত্যেকেই জানি কেকের মধ্যে ডিমের মিশ্রণ থাকে, আর ডিমটি হচ্ছে কি আমিষ জাতীয় খাবার। সুতরাং কেক অ্যাভয়েড করবেন অক্ষয় তৃতীয়ার দিন। এছাড়াও যে খাবারের মধ্যে প্রোটিনের মাত্রা অত্যন্ত পরিমাণে বেশি রয়েছে সে খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করবেন, বর্জন করার চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিন। যেমন ধরুন মুসুর ডাল, মুসুর ডালের মধ্যে অত্যন্ত প্রোটিন রয়েছে, তাই এটা কিন্তু আমিষ আহারের মধ্যেই পড়ে যাচ্ছে, সেহেতু এই মুসুর ডাল কিন্তু বর্জনীয়, বর্জন করার চেষ্টা করবেন। কোনো মতেই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু গ্রহণ করতে যাবেন না। যাই হোক, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। একবার ভিডিও যে টপিকগুলো আপনাদেরকে জানালাম সেগুলো একটু সামারাইজ করে দিই, কি কি জানালাম। দেখুন, এক্ষেত্রে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হয়েছে যে অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারগুলো খেতে নেই, কোন একটি খাবার খেলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও এমন একটি খাবারের কথা বলেছি যেটি অবশ্যই ভগবানকে এই দিন নিবেদন করতে হয়। আশা করছি এই প্রত্যেকটা বিষয় আপনারা যথেষ্টভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি এরূপ বিষয়ে কোনো প্রশ্ন আপনাদের থাকে, মতামত থাকে, তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেখে থাকি এবং উত্তরগুলো কিন্তু দিয়ে থাকি। এবং অনুষ্ঠানগুলি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি। শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।